আসসালামু আলাইকুম। শুনছেন সংবাদ শিরোনাম। বাঞ্ছারামপুরে এনসিপির কমিটি প্রকাশ করা হয়েছে, মোহাম্মদ মাইনউদ্দিনকে প্রধান সমন্বয়কারী করে। এখন শুনবেন বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়ার বাঞ্ছারামপুর উপজেলায় জাতীয় নাগরিক পার্টি এনসিপি এর একুশ সদস্য বিশিষ্ট সমন্বয় কমিটি ঘোষণা করা হয়েছে। গত তেসরা জুন মঙ্গলবার দলটির কেন্দ্রীয় কমিটির সদস্য সচিব আক্তার হোসেন ও দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এই কমিটি ঘোষণা করা হয়। আগামী তিন মাসের জন্য গঠিত বাঞ্ছারামপুরের এই কমিটির প্রধান সমন্বয়কারী করা হয়েছে পাড়াতলী গ্রামের মোহাম্মদ মাইনুদ্দিনকে। আর যুগ্ম সমন্বয়কারী করা হয়েছে তেজখালী ইউনিয়নের বাহিরচর গ্রামের শামীম মিয়াকে। আগামী তিন মাস অথবা নতুন কমিটি গঠনের আগ পর্যন্ত কমিটির মেয়াদ থাকবে বলে উল্লেখ করা হয় বিজ্ঞপ্তিতে। কমিটির অন্যান্য সদস্যরা হলেন তাজবিয়ান আহমেদ সামি, মোহাম্মদ হানিফ মিয়া, জামির আহমেদ, সাকিব হাসান, তানভীর সরকার, মোহাম্মদ শাহিন রানা, সোহাগ আহমেদ, ইয়াসিন শুভ, ইয়াসিন মিয়া, সোহেল মাহমুদ, মাইনুদ্দিন, শিমুল মিয়া, সাইদুল ইসলাম, নাহিদুল ইসলাম মামুন, মনির হোসেন, দিন ইসলাম, হৃদয় মিয়া, দিলওয়ার রোহানি ও সাংবাদিক শাহিন আহমেদ সাজু। কমিটি গঠনের পর এক প্রতিক্রিয়ায় প্রধান সমন্বয়কারী মোহাম্মদ মঈনুদ্দিন বলেন, জুলাই অভ্যুত্থানের শক্তি নিয়ে আমরা পথ চলব। যে লক্ষ্য ও উদ্দেশ্য নিয়ে আমরা জুলাই আন্দোলন করেছি তা থেকে পিছপা হব না। জনগণকে সাথে নিয়ে দেশের কল্যাণে নিয়োজিত থাকার প্রত্যয় নিয়ে আমরা মাঠে নেমেছি। সুষ্ঠু সমাজ বিনির্মাণে ও বৈষম্যমুক্ত এক স্বপ্নের বাংলা গড়তে সবার পাশে রয়েছে এনসিপি। কমিটির সদস্য হানিফ মিয়া বলেন, এই উপজেলার মানুষের আশা আকাঙ্ক্ষা বাস্তবায়নে কাজ করবে এনসিপি। দেশ ও জাতির কল্যাণে যা করার তাই করব। সবাইকে আমাদের পাশে থাকার আহ্বান জানাচ্ছি।
Brahmanbaria twenty four dot news.